আপনার গরু মহিষের দুধ কমে গেছে, প্রতিদিনের খাবারে ঘাটতি, খামারে খরচ বাড়ছে অথচ উৎপাদন কম। এই সমস্যার সহজ সমাধান সরগম সুদান ঘাসের বীজ। এটি এমন একটি ঘাস যা শুধু ঘাস নয়, হয়ে উঠতে পারে আপনার খামারের ভবিষ্যৎ। এই ঘাসে রয়েছে গড়ে বাইশ পার্সেন্ট প্রোটিন, যা গবাদি পশুর জন্য আদর্শ। মাত্র ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে প্রথমবার কাটায়, বছরে প্রায় ছয় থেকে সাতবার। একবার বপনের পর বহু বছর উৎপাদন, মানে কম খরচে বেশি ঘাস। এটি কড়া সহনশীল এবং দ্রুত বর্ধনশীল, কম পানি, কম যত্নে বেশি ফলন। শহর বা গ্রামের ছোট জায়গাও সম্ভব। এই ঘাসে নেই কোনো অতিরিক্ত সার বা কীটনাশকের ঝামেলা। আবার এটি খাওয়ার পর গরুর দুধের পরিমাণ যেমন বাড়ে, তেমনি বাড়ে দুধের ঘনত্বও। যারা খামার শুরু করছেন, যারা খরচ কমিয়ে লাভ বাড়াতে চান বা শুধু ভালো ফলন চান সহজ চাষে, তারা আজই সিদ্ধান্ত নিন, সরগম সুদান ঘাসের বীজ চাষ করুন। বীজ পেতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি ইনবক্স করুন।